কাকা।
ও বাবা রে বাবা, কোমরটাই ভাঙি গেল বাবা রে।
হ্যালো বাবু, বাবু কেমন আছো?
তাই নাকি বাবু? আমি তো খাওয়া বলছি, তুমি করো না এখনো? না বাবু, খাওয়া পরে, সোনা পাখি, খাওয়া পরে।
আরে একটা মোবাইল হইছে রে, আরে এত মোবাইল দেখে।
বসি থেকে কি করবো, মোবাইলটা দেখলে তো সময় কাটে।
এ, তোর মোবাইল দিয়ে বাস্ট হয়ে যাচ্ছে, এমন ভাবে টিপিছি মোবাইলটা। ওখান কেন যে শুনকেছি রে, 25 দিন এই গাও তো নাই। ওখান বোধহয় ঠান্ডার দিন, 25 দিন এই গাও নাই।
তুই একলা এই মাসে আর গায়ে ধর না।
চল তো দোকান থেকে কিছু খায় আসি, ভোগ লাগি গেছে খুব বাবা রে, চল বাবা রে।
মানে এত তাড়াতাড়ি তো ভোগ লাগে।
হাট বাবা রে, হাট বাবা রে, হাট।
হ্যাঁ, চল।
হাট, হাট।
তুই মোক এনকরি ফেলে দিবু রে, মুই মোবাইলটা টেপছো দেখিয়া।
রাস্তাঘাটে দেখিস, খালি মোবাইলে দেখিস, খালি মোবাইলে দেখিস। তা কি হইবে? বন্ধ। এ বাবু, এই শুন, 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 শুন।
তোর ফির কি হল?
আরে, ওই যে একটা জিনিস দেখি আসছু।
কি জিনিস ওটা দেখা?
আরে, আছে একটা জিনিস।
মানে তোর চোখত এত জিনিস পড়ে?
কি করবু? ওটা একটা জিনিস দেখি আসছু, তুই এটা না থাকিস। মুই আইসো সকালে।
কতক্ষণ সময় লাগবে?
খালি দৌড়ি যাইম আর আসিম।
যা, যা, তাড়াতাড়ি, আমি এটা আছো।
তুই এটা থাকিস কিন্তু।
না, আমি এটা আছো।
এক পাও নড়বু না।
না, আমি এটা আছো, যা।
এটা থাকিস।
এটা আছো।
থাকিস এঠে। চল, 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 হইছে, চল, চল, চল।
এইটা কি বাবু রে?
এটা কেক, কেক।
তা দেস, মুই খাও।
এ, না, না। তোক এটা দেওয়া যাবে না।
কেন?
না, তোক দেওয়া যাবে না।
দে না, অল্প না।
না, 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 তোক এটা দেওয়া যাবে না।
আর অল্প না দে, খাও।
আরে না, চল তো, তুই চল, তোক এটা দেওয়া যাবে না, তোক।
কুড়ে যাওয়া চাইছ তুই কেক ধরি?
তুই চল কেনে, আপনি এক লোক আছে, ওই লোকক খোয়াইম, তোক খোয়া যাবে না।
দেওয়া যাইবে না।
না, না, আর তোক এটা খোয়া যাইবে না। চল। এটা জানি, এটা কাক খোয়াইম?
কাক খোয়াবো এটা তুই?
এটা কাক খোয়াইম জানিস?
কাক খোয়াবো?
ওইটি লোকটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা কার?
ওই লোকটা দেখছিস? ওইটা হচ্ছে মোর কাকা।
তোর কাকা?
ওইটা মোর কাকা। মাদারচোদ আদমি হয়।
কোন কাকা তোর রে?
ওইটা মোর কাকা।
মুই পেছন থাকি যে চিনে
ওইটা ওকে খোয়াই মুই। তুই দেখি গেলা।
ও, তোর কাকা দেখি তুই
পরে কইম এলা, পরে, পরে কইম এলা, হাট, হাট, পরে কইম।
কাকা, ও কাকা, কাকা।
ও বাবা রে বাবা, কোমরটাই ভাঙি গেল বাবা রে।
এ কাকা,
চেংড়া ঘুরে তোর কাকা নহয় রে, চেংড়া ঘুরে ঘুরাবু।
এ কাকা হয় না কাকা, মজা আনছু মজা।
নাং সুন্নির বেড়া, নাং সুন্নির বেড়া, তুই মোক ডাকাবু না? নাং সুন্নির বেড়া, কমরটা আমার ভাঙি গেল বুঝি বাবা।
ডাকাইছে যদি না শুনিস রে, তোকে শুনে যে মোবাইলে কথা কইছিস।
মোক কখন ডাকাইছে মুই না শোনো।
মজা আনছু মজা, মজা আনছু মজা, মজা আনছু মজা, মজা।
জানো জানো, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো। এই গুড়ি ফেলে দিয়ে তুই খাবার আনিয়ে মোক দিয়েছিস, সেই খাবারটা আমি খাইম।
মজা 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 আনছু মজা।
তোর ভাতিজা মুখ না খোয়ায় তাও তোকে খোয়াইছে, কুত্তি থেকে ধরি এনে তো খোয়াই।
আর ওইলে কি জানে আমরা, ওইলে জানে আমরা, ওইলে জানে।
মুই চানু তাও মুখ না দেল।
আমার যোগ্য বাতি যায় না।
হ্যাঁ কোঠে কোঠে
আসি বারে, কমরটা মনে হয় গেছি বাবা রে, কই গেছি বা।
মজা। আজ তো তেল ডলি দেবে, তেল মজা। খাও খাও, মজা না গা,
সেই বা খুব মজা।
মজা নাগে না?
তোমার টাকা নাই কবি যে তুই কেক করে দেখে আনলু,
খাও কেন, খাও আগত পরে কই মেলা।
মজা লাগেছে তো।
খাও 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 খাও।
কি বাবু তুমি না খান খান তুমি না তুই বাবু, তুমি তো খাতো সেই মজা না করছি।
আর খাও তো তোমরা, খাও খাও আর খাও।
এতদিন আরো কতগুলো কেক খাচ্ছি, এত মজা না করে।
আজকে তো খুব মজা না? খাও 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 খাও।
খাই।
এই এলে এলে চাটি চুটি খাও খাও। মজার জিনিস পাইছে নাই, মজার জিনিস পাইছে নাই।
সেই দাদা,
খুব মজা নাকি না?
সেই দাদা, কমটা নাকছে বা।
খুব মজা লাগছে। তাহলে না কথা কম,
ক কি কবু?
তোমরা না তুই আগে এসো, তোমরা তো খাবার চাইলেন কেন দিনু না?
কেন মোক খোয়ালু না?
ওইটা কেক জানেন কোটে পাছু?
করে পাইছেন?
ওই পুল থেকে না আনতে ওই থেকে আসে না, গাছটা যে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা করো।
কুকুর হাগিয়ে থুইছে, কুকুরের গুয়ের ওপর তাই ভাই কেক কাটাইছে।
মাথা সুদূর বেকারি।